আসসালামু আলাইকুম, বিডি সংবাদ একাত্তর সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি সুমি হাসান। শুরুতেই জানিয়ে দিচ্ছি মাওয়া গ্রুপ সংবাদ শিরোনাম। এবারে Asian specialised hospital and diagnostic centre প্রবাসের সংবাদ। জেদ্দা থেকে সহকর্মী রফিক চৌধুরীর তথ্য ভিডিও চিত্রে দেখুন একটি বিশেষ রিপোর্ট।
সৌদি আরবে ওয়ার্ল্ড ট্রেড এক্সপো দু হাজার চব্বিশের শুভ উদ্বোধন হল। এতে সৌদি আরব, বাংলাদেশ, চীন সহ একুশটি প্রতিষ্ঠান অংশগ্রহণ করে। জেদ্দা থেকে আমাদের সিনিয়র সাংবাদিক রফিক চৌধুরী জানান, আইকন ইন্টারন্যাশনাল ফর কনফারেন্সের সিইও জনাব ওয়ালিদ ওয়াকেদ ফিতা কেটে উক্ত ওয়ার্ল্ড ট্রেড এক্সপো দু হাজার চব্বিশের শুভ সূচনা করেন। উদ্বোধনী অনুষ্ঠানে বাংলাদেশ কনসুলেট জেনারেল জেদ্দার মান্যবর কনসাল জেনারেল মিয়া মোহাম্মদ মাইনুল কবির সহ বিভিন্ন দেশের কনসাল জেনারেলগণ উপস্থিত ছিলেন। উক্ত মেলায় বাংলাদেশেরও দুটি মাত্র প্রতিষ্ঠান, একটি ইসলামী ব্যাংক বাংলাদেশ ও পিএলসি এবং এয়ন কম্পোজিট লেদার ওয়াইল লিমিটেডের স্টল জেদ্দা সৌদি আরবে আয়োজিত ওয়ার্ল্ড ট্রেড এক্সপোতে অংশগ্রহণ করেছে। Iconic International for Exhibition and Conference আয়োজিত এক্সপো দশ থেকে বারো তারিখ পর্যন্ত Jeddah Centre for Exhibition and ইভেন্টসে অনুষ্ঠিত হচ্ছে। আমাদের সিনিয়র সাংবাদিক রফিক চৌধুরী এক প্রশ্নে মান্যবর কনসাল জেনারেল জানান, আগামীতে বাংলাদেশের বহুজাতিক কোম্পানিগুলোকে দেশীয় পণ্যের ব্যাপকভাবে অংশগ্রহণ করতে পারে সে বিষয়ে পদক্ষেপ নেওয়ার আশ্বাস দেন মিয়া মোহাম্মদ মাইনুল কবির।
এবং ভবিষ্যৎ ফিউচারে আমাদের কি করা উচিত? বাংলাদেশের অনেকগুলো পণ্য রয়েছে এখানে, তো মাত্র দুইটা প্রোডাক্ট দেখতেছি আমাদের, একটা ইসলামী ব্যাংক আর একটা হচ্ছে এই প্রোডাক্ট। তো আগামীতে আমরা কিভাবে এই পণ্যগুলো আমাদের প্রদর্শনীতে আসে, তো এই সেই এই বিষয়ে আপনি।
বাংলাদেশে যে এক্সপোতে মাত্র দুটো কোম্পানি বা দুটো অফিস থেকে পার্টিসিপেট করেছে। লেদার প্রোডাক্টস এখানে আমাদের সব ডিসপ্লে আছে, এছাড়া ইসলামী ব্যাংক আছে। এই প্রথমবারের মতো বাংলাদেশ এই যে জেদ্দা এক্সপোতে এখানে অংশগ্রহণ করেছে। সত্যি কথা বলতে আমাদের কমার্শিয়াল উইং এখানে আছেন, তাও কিছুদিন উনি এক বছর খানেক দুই বছর ধরে এখানে আসলে কমার্শিয়াল উইং আছে। তাই আমাদের উদ্যোগ হচ্ছে কি এই ধরনের পার্টিসিপেশন যেন আরো বাড়ে সেই চেষ্টা আমরা করছি। কারণ এক্সপোতে অংশগ্রহণের মাধ্যমে আমাদের প্রোডাক্টকে আমরা প্রবাসীদের মাঝে ডিসপ্লে করতে পারি এবং আমাদের যে সৌদি যারা আছেন তারাও এটা তারা বলেন, জানেন যে বাংলাদেশের প্রোডাক্ট কোয়ালিটি প্রোডাক্ট। তাই আরো যত আমরা এক্সপোতে পার্টিসিপেট করতে পারবো, আমাদের বিভিন্ন প্রোডাক্ট ডাইভার্সিফাইড প্রোডাক্ট দেখাতে পারবো। যেমন এখানে যদি আমরা আজকে গার্মেন্টস লেদারের প্রোডাক্ট ডিসপ্লে হচ্ছে, এখানে যদি গার্মেন্টস প্রোডাক্ট আসতো, আমাদের যদি মেডিসিনের যে বিশাল বাজার রয়েছে এখানে সেটা ডিসপ্লে করতে পারতাম, তাহলে আমাদের প্রোডাক্ট এক্সপোর্ট অবশ্যই সৌদি আরবে বাড়বে, সেই বিশ্বাস আছে। এবং আমরা কনসুলেটের তরফ থেকে এই প্রচেষ্টা অব্যাহত রাখবো যেন আমাদের বেশি কোম্পানি এখানকার যে এই ধরনের এক্সিবিশনে পার্টিসিপেট করে। আর আমার বিশ্বাস, এটা যদি করতে পারি তাহলে অবশ্যই আমাদের এক্সপোর্ট সৌদি আরবে বাড়বে। এখানে বড় ক্লায়েন্ট আছে, বিশেষ করে আমাদের এখানে প্রায় বত্রিশ লাখ প্রবাসী এখানে, আমাদের বাংলাদেশি প্রবাসীরা এখানে আছেন। তারা বাংলাদেশের অর্থনীতিতে শুধু তাদের রেমিটেন্স প্রেরণ করে বিশাল কন্ট্রিবিউশন রাখছেন। তাদের এই যে রেমিটেন্স যোদ্ধা আমরা যারা আছেন, তারাও এই ধরনের এক্সিবিশনে আসেন, তারাও আমাদের বড় একটা মার্কেট হতে পারে এবং তারা বিশেষ করে বিশেষ অবদান রাখছেন বাংলাদেশে দেশ গঠনে তাদের রেমিটেন্স প্রেরণের মাধ্যমে। সুতরাং এই রেমিটেন্স প্রেরণে যেমন ইসলামী ব্যাংক এখানে পার্টিসিপেট করেছে, আমাদের কনসুলেটে সোনালী ব্যাংকের প্রতিনিধি আছেন, তাদের সহায়তার মাধ্যমে আমরা প্রবাসীরা আরো সহজভাবে রেমিটেন্স প্রেরণ করতে পারবেন এবং দেশ গঠনে ভূমিকা রাখতে পারবেন।
Sir.
Uh, we are here in uh, uh, Trade Fair exhibition, Saudi Trade Fair and uh, World Trade Expo uh, exhibition. We are welcoming to uh, uh, Bangladesh National Pavilion, and we hope to to uh, we, uh, to be bigger uh, next year and uh, other other, and we hope to get an uh, huge uh, pavilion uh, in uh, future.
Commercial councillor Syeda Nahida Habiba বলেন, এই অংশগ্রহণ বাংলাদেশি প্রতিষ্ঠানগুলোর জন্য তাদের পণ্য ও পরিষেবাদি বিশ্বব্যাপী প্রদর্শন করার এবং সৌদি আরবের বাজারে সম্ভাব্য ব্যবসায়িক সহযোগিতা অন্বেষণের সুযোগ সৃষ্টি করবে।
ধন্যবাদ। জেদ্দা সৌদি আরবে আয়োজিত হচ্ছে ওয়ার্ল্ড ট্রেড এক্সপো দুই হাজার চব্বিশ। বিভিন্ন দেশ এখানে অংশগ্রহণ করেছে। বাংলাদেশ থেকে ইসলামী ব্যাংক প্রাইভেট লিমিটেড এবং পিএলসি এবং A one composite leather ware, H M S leather, তারা তাদের চামড়া এবং চামড়াজাত পণ্য প্রদর্শন করছে। আমরা মনে করি বাংলাদেশের বিশাল সম্ভাবনা রয়েছে সৌদি আরবে। খাদ্যপণ্য, মেডিসিন, বিশেষত আমাদের যে গার্মেন্টস, টেক্সটাইল পণ্য, হোমটেক্স এবং আমাদের যে বিভিন্ন সেবা আমরা দিয়ে থাকি, IT service, IT professionals এবং আমাদের বিভিন্ন যে মশলা, এই ধরনের পণ্যগুলোর বিশাল বাজার রয়েছে সৌদি আরবে। তো আমরা প্রত্যাশা করছি, আমাদের যাত্রা শুরু হয়েছে, আগেও এসেছে বাংলাদেশের কোম্পানিগুলো, সামনের দিনেও কোম্পানিগুলো আসবে এবং আমাদের বাংলাদেশকে সৌদি আরব সহ জিসিসি মার্কেট এবং এই মধ্যপ্রাচ্যের বাজারে তুলে ধরবে।
মান্যবর কনসাল জেনারেল মিয়া মোহাম্মদ মাইনুল কবির বাংলাদেশ স্টল সহ বিভিন্ন স্টলগুলো পরিদর্শন করেন। উদ্বোধনী অনুষ্ঠানে আরও যারা উপস্থিত ছিলেন Syeda Nahida Habiba, commercial councillor Wahedullah Al Masud, chairman Islami bank Bangladesh P L C, H M S লেদারের স্বত্বাধিকারী জনাব হাজী মোহাম্মদ শাহজাহান সহ অন্যান্যরা মেলায় উপস্থিত ছিলেন। মেলায় অংশগ্রহণকারী ও আগত বাংলাদেশিরা জানান, বাংলাদেশের পণ্য গুণগত মান বিশ্বমানের মধ্যপ্রাচ্যের সাথে সাথে ইউরোপে ব্যাপক চাহিদা রয়েছে বলে আগত দর্শনার্থীরা জানান।
আসলে আজকে উদ্বোধন হয়েছে। আপনি জানেন যে জেদ্দার যে সবচেয়ে বড় যে বিশ্বের প্রায় আমরা যতটুকু খবর জানি প্রায় একুশটি দেশ এই আজকের বাণিজ্য মেলায় কিন্তু অংশগ্রহণ করছে। এর মধ্যে বাংলাদেশ, বাংলাদেশের যদিও সীমিত পরিসরে দুটি প্রতিষ্ঠান এখানে আসছে। আমি মনে করি এটা আমাদের জন্য একটা উল্লেখযোগ্য বিষয়। বিশেষ করে এই একসময় এই জেদ্দায় কিন্তু এই মধ্যপ্রাচ্যের যে বাণিজ্যের কিন্তু হাব তৈরি হবে। সেই বাণিজ্যের হাব তৈরির ক্ষেত্রে বাংলাদেশের যে বিভিন্ন প্রোডাক্ট আছে, বিভিন্ন পণ্য আছে, এখানে তুলে ধরার ক্ষেত্রে এখানে বিশ্বের বিভিন্ন দেশের যে যারা আসবে ভিজিটর, তাদের কাছে পণ্যগুলি পৌঁছে যাবে। আজকে আমি দেখলাম ইসলামী ব্যাংক আসছে, বাংলাদেশে একটা লেদার কোম্পানি আসছে। এই যে তারা এখানে আসার কারণে কিন্তু বাংলাদেশের নামটা অন্তত পক্ষে ছোট পরিসরে হলেও এই জিনিসটা কিন্তু চলে গেছে। আমি এখানকার যারা অথরিটি আছে, বিশেষ করে আমাদের যে কনসুলেট জেনারেল, আমাদের দূতাবাস, তাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে যে আগামীতে যাতে আরো বাংলাদেশের অনেক প্রতিষ্ঠান এখানে আসে এবং সেই ব্যবস্থা করা হয়। কারণ বাংলাদেশের যে প্রতিষ্ঠানগুলি এখানে আসা মানে বাংলাদেশের পণ্যটা কিন্তু তাদের কাছে চলে যাবে।
দেখেছেন অন্যান্য দেশের বিভিন্ন স্টল থাকলেও আমাদের দেশে দুইটি স্টল রয়েছে, একটি একটা লেদার ফ্যাক্টরি, একটি ব্যাংকের মাধ্যমে ইসলামিক স্টল রয়েছে। আমার এই চেয়ারম্যান হিসেবে এখানে আসার মূল উদ্দেশ্যই হচ্ছে যে এই রেমিটেন্স হোল্ডারদের মধ্যে আস্থা ফিরিয়ে আনা এবং আমাদের সেই হৃত গৌরব ফিরিয়ে আনা এবং রেমিটেন্স আরও বাড়ানো। কারণ এখানে প্রচুর লোক আছে, বিভিন্ন ব্যাংকের মাধ্যমে পাঠায়। আর তাছাড়া ব্যাংকিং আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে যে ব্যাংকই হোক, এই রেমিটেন্সের টাকাটা যেন ব্যাংকিং চ্যানেলে যায়। চ্যানেলে গেলে রাষ্ট্র গঠনে এই টাকাটা সরাসরি ভূমিকা রাখবে, এটি আমাদের মূল উদ্দেশ্য।
না না, অবশ্যই যদি এখানে আমাদের ইপিবি এবং অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে যদি উদ্যোগ নিয়ে আরও যারা এভাবে এক্সপোর্টার আছে সবাইকে নিয়ে আসলে এখানে অনেক ভালো সাড়া পাবে। কারণ আসলে এখানে আমি গত তিন ঘন্টায় যে রেসপন্স পাইছি, খুব আমরা খুব আশাবাদী যে এখানে অনেক কিছু করা সম্ভব আমাদের এই লেদার নিয়ে।
ভিউয়ার্স, আজ উদ্বোধন হয়ে গেল ওয়ার্ল্ড ট্রেড এক্সপো সৌদি আরব দুই হাজার চব্বিশ। এতে একুশটি দেশের সাথে সাথে আমাদের বাংলাদেশেরও দুইটি স্টল এখানে উদ্বোধন হয়েছে। একটা হচ্ছে এইচ এম এস লেদার এবং ইসলামী ব্যাংকের স্টল। তো এখান থেকে আমরা আরও আশা করব আগামীতে যাতে বাংলাদেশের পণ্যর স্টল আরও বৃদ্ধি পায়। তো সেই সেটাকে লক্ষ্য রেখে আজকে এই এক্সপো সেন্টার থেকে রফিক চৌধুরী, সৌদি আরব।